কারণে ইফতারে এক গাদা খেতে পারবেন না, কারণ যদি এক গাদা খেয়ে নেন তাহলে খাবার টাইমটা চেঞ্জ হলো, ভেতরে যে পশু শক্তিটা আছে এটা কমবে না বলেন।
এখন আমার বক্তব্যের সঙ্গে আজকে যে বক্তব্য রাখছিলাম আমি, আমার বক্তব্যের সাযুজ্যতা, আমার বক্তব্যের সাদৃশ্যতা কোথায়? এবার সাদৃশ্যতাটা চলুন তৈরি করি। আমি আপনাকে গোড়ায় বলেছি, মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, কুতিবা আলাইকুমুস সিয়ামু, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন তোমাদের উপরে রোজার বিধান লিখিতভাবে আরোপ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের উপরে যেভাবে রোজার বিধান আরোপিত ছিল ওইভাবে মহান আল্লাহ তোমাদের উপরেও রোজার বিধান আরোপ করেছেন। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি বান্দায় পরিণত হতে পারো। আমি যে দুই শক্তির কথা বলছিলাম, এক শক্তি মানুষের দেহের ফেরেশতা শক্তি, আর এক শক্তি মানুষের দেহের পশু শক্তি। এই ফেরেশতা শক্তিকে বৃদ্ধি ঘটানোর জন্যে আর পশু শক্তিটাকে কমানোর জন্যে আল্লাহ মানুষকে দুই রকম ইবাদত দিয়েছেন। ফেরেশতা শক্তিকে দমানোর মানে ফেরেশতা শক্তিকে বৃদ্ধি ঘটানোর জন্যে আল্লাহ মানুষের মানুষের উপর যে ইবাদতটা ফরজ করে দিয়েছেন সে ইবাদতটার নাম হলো সালাত। যে বান্দা যত বেশি সালাত আদায় করে তার দেহের ফেরেশতা শক্তিটা তত বেড়ে যায়।
আর একটু মন খুলে বলেন, যে বান্দা যত বেশি সালাত আদায় করে তার ফেরেশতা শক্তি তত, বলুন বলুন, বেড়ে যায়। কিসে বাড়ে? নামাজে। কোন শক্তি বাড়ে? একটা ফেরেশতা শক্তি দেহে আছে, এই শক্তিটা বাড়ানোর জন্য আল্লাহ যে ইবাদতটা আমাদেরকে দিয়েছেন সে ইবাদতটার নাম সালাত। আলহামদুলিল্লাহ। আর একটা শক্তি আছে না ভেতরে, নাম কি? হ্যাঁ হ্যাঁ, এই পশু শক্তিটা তো বাড়লে হবে না, হবে? হ্যাঁ না বলেন, কমাতে হবে।
এই পশু শক্তিটাকে কমানোর জন্য আল্লাহ মানুষের যে ইবাদতটা দিয়েছেন সেই ইবাদতটার নাম হলো রোজা।
আর একটু মন খুলে বলেন,
মানুষ নামাজ পড়বে, নামাজের বিনিময়ে মানুষের দেহে ফেরেশতা শক্তির বৃদ্ধি ঘটবে, আর মানুষ রোজা রাখবে, রোজা রাখবার বিনিময়ে মানুষের দেহে পশু শক্তিটা দিনের পর দিন দিনের পর দিন মানুষের দেহের পশু শক্তিটা কমে যাবে।
সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন। এই পর্যন্ত কি বুঝতে পারলেন যে নামাজ আল্লাহ কেন ফরজ করেছেন আর রোজাও বা আল্লাহ কেন দিয়েছেন? একটা ফেরেশতা শক্তি বাড়ানোর বাড়ানোর জন্য আর একটা পশু শক্তি বলেন কমানোর জন্য। তা পশু শক্তি কমানোর জন্য যে ইবাদতটা, সেই ইবাদতের দিন আমাদের কাছে এসে গেছে ইনশাআল্লাহ আগামী কাল থেকে। হ্যাঁ হ্যাঁ, এই কারণে ইফতারে এক গাদা খেতে পারবেন না, কারণ যদি এক গাদা খেয়ে নেন তাহলে খাবার টাইমটা চেঞ্জ হলো, ভেতরে যে পশু শক্তিটা আছে এটা কমবে না। বল, আমার কথা কি শুনতেছেন নাকি? হ্যাঁ, সারা বছরে যা খেজুর না খায় রোজার এক মাসে তা খেয়ে নেয়, সারা বছরে যা চপ না খায় রোজার এক মাসে তা খেয়ে নেয়, সারা বছরে যা ছোলা না খায় রোজার এক মাসে তা খেয়ে নেয়। তো এত খেলি পশু শক্তি কমবে কেন? আমার কথা বুঝতেছেন না? তো যদি মনে করেন যে পশু শক্তিটা হ্যাঁ কমানোর দরকার আছে, তাহলে খাওয়ার পরিমাণ কি করতে হবে? কমাতে হবে, যত হালকা খাওয়া যায়। তা আপনাদের আবার তো মাঠ ঘাট করতে হয়, হ্যাঁ সেহরিতে একটু টেনে দেন আর কি করবেন, যেহেতু মাঠ ঘাট আপনাদের করতে হয়, আমাদের তো মাঠ ঘাট করতে হয় না। আমি আমার কি আমার পরপর দুদিন রোজা থাকলে অসুবিধা হবে না। পরপর দুদিন মানে মাঝখানে কিচ্ছু খাবো না, ওইভাবে চলবে। আমাদের তো আর ওই মাঠ ঘাটে যেতে হয় না, তবুও আমার এমনি খাওয়া দাওয়া সবসময় কম, আর রোজার মাস পড়লে মাহে রমজান এলে আরো কম, আরো কম। ইফতার একটু পানি, একটু খেজুর, মন চাইলে তো দুটো ছোলা গালে দিলাম, নইলে দিলাম না। ইফতার জি দরকার কি? পশু শক্তি কমানোর জন্য খাবার যতটা মাহে রমজানে কমানো যায়।
রোজা নামের যে বিধানটা আরোপ করেছি, এই বিধান বাস্তবায়ন করলে তোমরা মুত্তাকির দরজাতে পৌঁছে যাবে, আর তোমরা মুত্তাকির দরজাতে পৌঁছাতে পারলে তবেই তোমরা সফলতার জায়গা, চূড়ান্ত সফলতার জায়গা আল্লাহ পাকের জান্নাতের হকদার হতে পারবে।
আমরা যেন আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ আল্লাহ পরহেজগারিতা অবলম্বনের জন্যে, মুত্তাকি হওয়ার জন্যে তো আপনি রোজার বিধান আমাদের উপরে আরোপ করেছেন। আল্লাহ রোজা আমাদের রাখতে হবে কতদিন? মহান আল্লাহ ঠিক পরের আয়াতে বিধান, পরের আয়াতে তা স্পষ্ট করে দিয়ে বললেন, আইয়ামাম মা'দুদাতিন। মহান আল্লাহ বললেন, তোমাদেরকে রোজা রাখতে হবে সামান্য কয়েকদিন।
মানে একটা একটা পূর্ণ বছরের নিরিখে তিরিশ দিনটা সামান্য কয়েকদিনই হয়।
তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে তিরিশ দিন মানে সামান্য কয়েকদিনই হয়। তা আমরা বললাম, আল্লাহ রোজা রাখতে হবে বুঝলাম, বিধান তো আপনার, আপনার বিধান, আপনার আইন অ্যাভয়েড করার কোনো কায়দা, সুযোগ, অধিকার কোনোটাই আমাদের নেই আল্লাহ। কিন্তু কতদিন রাখবো রোজা? আল্লাহ বললেন, আইয়ামাম মা'দুদাতিন, এই তো সামান্য কয়েকদিন রোজা রাখবা। আর একটু মন খুলে বলুন। একদিকে যেমন রয়েছে রোজার শারঈ কিছু কারণ, শরীয়ত ভিত্তিক রোজা রাখার কিছু যৌক্তিকতা।